এভরিওয়ান, আজকে একটা অনেকদিন পর নতুন ব্লগ শুরু করছি, তো আশা করছি সবার ভালো লাগবে। আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমি কোথায় গিয়েছি। চলো ভিডিওটা শুরু করা যাক। টাকিতে যাচ্ছি আজকে, আর অবশ্যই চেনো এই পার্কটা সবাই, এটা হলো মালদ্বীপস পার্ক। আর অনেকদিন ধরে ভাবছি যে কোথাও একটা ঘুরতে যাব, কিছু খাবো, বা অনেকদিন ঘুরতে বেরোনো হয় না, টুকটাক কাজের জন্যই বেরোনো হয়, কিন্তু পার্সোনালভাবে কোথাও ঘুরতে বেরোনো হয় না। তো সেই হিসেবে আমরা চলে গেলাম দুজন টাকিতে। আর অনেকদিন পর আজকে ওয়েদারটা যা দারুণ সুন্দর, আর কি সুন্দর মেঘটাও করেছে। পার্কের মধ্যে মানে ঢোকার সাথে সাথেই মেঘ করে আসলো। দেখো একদম চারিপাশে পুরো মেঘলা ওয়েদার, এমনকি বৃষ্টিও হয়েছে, কিন্তু পার্কের আজকে দারুণ একটা ওয়েদার। টাকি পার্ক চেনে না এমন কেউ নেই, যারা যারা এই পার্কে এখনও পর্যন্ত আসেনি তারা অবশ্যই আসতে পারো। আমি এই দুবার এসেছি বছরে, খুবই ভালো লাগে বেশ, মানে আশেপাশে কোথাও ঘোরার জায়গা নেই, তবে টাকিতে এই জায়গাগুলো করেছে, ভীষণই ভালো একটা ব্যাপার। আর এখানে প্রচুর লাইটিংয়েরও ব্যাপার আছে, রাত্রে হলে যে লাইটিংগুলো সেগুলো খুব সুন্দর। আর আশেপাশের ওয়েদারটা দেখো, তবুও এই সময় ট্যুরিস্ট ভর্তি আছে, গরম হলেও বর্ষা হলেও। আর এই একটা আমার ফেভারিট জায়গা, মানে এইখানটায় এসে এই প্রজাপতির উপরে বসে ফটোশ্যুট করতে না হেভি সুন্দর লাগে। দেখো ওয়াটারফলসগুলো করছে, কত সুন্দর লাইটিংও আছে, এটা রাত্রে হলে আরও সুন্দর লাগে, আরও দারুণ লাগে এই দৃশ্যটা দেখতে। শুভ বললো যে চল তোকে কটা ফটো তুলে দিই, আর ও ফটো, আমি বললাম যে চল তোকে কটা ফটো তুলি, তা বলছে না আজকে ফটো উঠবো না, তুই আজকে ফটো তোল একা। আর ওয়েদারটা দেখো একদম পুরো মেঘ করে এসছে, বৃষ্টিও হয়ে গেছে, চারিপাশে জল জল। আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তো সেখানে ভিডিও করিনি। তারপরে এখানে আসার পরে দেখলাম এখানটা পুরো একদম ভিজে গেছে, বৃষ্টি হয়েছে। আর এটা আমি আসবো এখানে আর দোলনা চড়বো না, স্লিপ খাবো না, এটা হতেই পারে না। তো আমার ভীষণ প্রিয় জায়গা একটা, যে আমি যখনই যেখানে পার্কে যাই না কেন আগে দোলনাটা অবশ্যই চড়ি। আর এটা দেখো পুরো কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি, কিন্তু অ্যাকচুয়ালি লাগছে কাঠের কাজ, পুরো একদম কাঠের কাজ। আর এখানে ফটোগুলোও খুব সুন্দর এসছে। চলো চলো এবার রাত্রে দেখো পার্কটা কত সুন্দর লাগছে, কত সুন্দর লাইটিংয়ের কাজ। যতটা না ক্যামেরা সুন্দর লাগে ততটা কিন্তু চোখে দেখলে আরও বেশি সুন্দর লাগে, আরও খুব সুন্দর মানে ভাবে ফুটিয়ে তুলেছে, বড় করেছে, আরও কিছু রাইডস বেশি করেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।